হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? Suparna's Good Life-এ সবাইকে আবারও একবার অনেক স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে, সারাদিনের ভ্লগ। তো আজকে তো মেয়ের স্কুল রয়েছে, তো চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। এখন বাজে এই সকাল 8টা মতন বাজে। সব কিছু সব সবজি মাছ সব গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্না করতে। তো তোমরা আজকে সারাদিনের ভ্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই উনান ধরানোর কাজটা না খুবই টাফের, ধরাতে অনেকক্ষণ টাইম লাগে, তো ধরে গেলে আর কোনো ব্যাপার নয়। আর তোমরা তো অনেকেই বলো যে কেন তুমি মাটির উনানে কেন রান্না করো। তো দেখো, সকালে যেহেতু আমাদের ঘরে রান্না হয়ে যায়, মেয়ে খেয়ে স্কুলে যায়, একবারেই আমি রান্না করে নিই, মানে ভাতটা বিশেষ করে একবারেই করে নিই, আর যে কোনো একটা তরকারি আমি একেবারেই করে নিই। তো রান্না হয়ে যাওয়ার পরে উনানে ভাত হাঁড়িটা বসিয়ে রাখি, যাতে অনেকক্ষণ ভাতটা গরম থাকে, তাই উনানে করা। তো এখানে মূলো কেটেছি, মূলো ভাজা হবে, মাছের একটা তরকারি করব, এই তো সমুদ্রের নোনা মাছ। তো মেয়ে খেয়ে স্কুলে চলে গেছে, এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। আজকে কিন্তু স্নান করিনি সকালে, ভেবেছিলাম আজকে ঘর মুছে তারপর স্নান করব। অন্যান্য দিন বিকেলে ঘর মুছি, মানে দুপুরে খাওয়ার পরে ঘর মুছি, কিন্তু আজকে এই যে দেখো ঘর মুছে নিচ্ছি। ঘর মুছে এরপর আমি স্নান করব, ঠাকুরে ফুল দেবো, তারপরে আমি খাবো। তো ভালো করে ঘরটা মুছে নিচ্ছি। আর এখানে এই যে দেখো স্নান করেও চলে এসেছি। এখন এই কতটা বাজে, 10:30, 11টা প্রায় বাজতে যায়। আর যেদিন সকালে এই মানে রান্না টান্না করার পরে যেদিন ঘর মুছে স্নান করে আসি না, সেদিন আমার অনেকটাই দেরি হয়ে যায়, জল খাবার খেতে দেরি হয়ে যায়। তো কী করব, কিছু করার নেই। অন্যান্য দিন সকালে আমি প্রায় দিন কিন্তু তোমরা দেখতে পাও যে আমি সকালে ঘুম থেকে উঠেই স্নান করে নিই। হলে কি হয়, দুপুরে খাওয়ার পরে খাটুনিটা হয়, কারণ ওই সময় ঘরটা মুছতে হয়। কিন্তু সকালে এই ঘর মুছলে জলখাবার খেতে দেরি হয়, এটা কি করব, মেনে নিতে হয়, কিছু করার নেই। আর আজকে কিন্তু রোদটা ভালোই হয়েছে, ভীষণ রোদ, ভীষণ রোদ আর ভীষণ গরম, পুরো নীল আকাশ, দেখতেও ভালো লাগে, ঝলমলে, মনে হচ্ছে যে শরৎকাল তো চলেই এসছে, চলে তো এসছে, পুজো পুজো ভাব, ভীষণ ভালো লাগে। বাতাসটা রয়েছে, রোদ হলে কি হবে, খুব বাতাস রয়েছে আজকে। তো এখানে মেলিয়ে দিলাম কাপড়গুলো। আর মেয়ের একটা জামা রয়েছে, এটা এইখানে দিয়ে দেবো, কারণ এইখানেও ভালোই রোদ লাগে সারাদিন, শুকিয়ে যাবে আশা করি, কারণ রোদটা খুবই ভালো হয়েছে আজকে। তো ঠিক আছে চলো, রান্না তো দুটো তরকারি হয়ে গেছে, এই ভাজা আর টক মাছের করেছি। এখানে বাঁধাকপি তরকারি করব, মাছের মাথা রয়েছে, কাতলা মাছের মাথা। তো ভাবলাম যে বাঁধাকপির তরকারিটা করি। মেয়ে তো খেতে পেলো না, কিন্তু কোনো ব্যাপার নয়, তরকারি রেখে দেবো। ওর যদি মাঝে মধ্যে ইচ্ছে করে স্কুল থেকে এসে ভাত খেতে, তাহলে ভাত খায়, না হলে কিন্তু ভাত খায় না, এমনি কোনো ফল টল খেয়ে শুয়ে যায়। তারপর ঘুম থেকে উঠলে কিছু খাবার করে দিই। কিন্তু দেখা যাক আজকে ভাত খায় কি না। বাঁধাকপি করছি, ও বাঁধাকপি ফুলকপি এগুলো একটু খেতে ভীষণ ভালোবাসে। আর ভাতও একটু রাখবো, কম করেই খায়, যেহেতু ভাত খেয়ে যায় তো আবার স্কুলে টিফিন খায়, তাই যেদিন ওর ইচ্ছে করে খায়, না হলে যেদিন ইচ্ছে করে না ও খায় না, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
তো এই যে দেখো মাঝে আমি মানে ভালো করে বসছিলাম, আবার আমি এক পা তুলে এখানে বসছি, কারণ ভালো করে বসে এভাবে কাটলে না অনেকটা সময় লেগে যায়। যে ভাবলাম যে না তাড়াতাড়ি করে করে ফেলি, এটা গ্যাসেই বসিয়ে দেবো, আর উনানে যাবো না, ওটা তো নিমেই গেছে, উনানে জাস্ট হাঁড়িটাই বসানো আছে। রান্না বান্না কমপ্লিট, খাওয়াও আমাদের প্রায় হয়ে গেছে। আর এখানে দেখো শুভ বেরিয়ে পড়ছে, কলকাতা যাবে। তো শুভ এই যে যাচ্ছে, এখন প্রায় 3টা বাজতে যায়, আমিও ওর সঙ্গে যাচ্ছি, কারণ মেয়েও আসার টাইম হয়ে গেছে, মানে যেখান পর্যন্ত স্কুলের গাড়ি আসে ওইখান পর্যন্ত আমাকে শুভ নিয়ে যাচ্ছে, ওইখানে ছেড়ে দিয়ে শুভ চলে যাবে আর আমি মেয়েকে নিয়ে বাড়ি চলে আসব। তো শুভ একটা তার বন্ধুর বাড়িতে, মানে একদম স্ট্যান্ডের, কালীনগরের স্ট্যান্ডের পাশেই, বাস যে স্টপ, বাস স্টপের কাছেই একটা তার বন্ধুর বাড়ি। তো ওইখানে বাইক রেখে দিয়ে তারপর বাসে করে যায়। তো এই যে দেখো চলে যাচ্ছে, মনটা তো অটোমেটিক খারাপই তো হবে, তাই না, ভালো লাগছে না।
কি হলো?
বাবা চলে গেল।
হ্যাঁ ঠিক আছে, লেগে গেছে। আচ্ছা চলো দুজন হেঁটে হেঁটে যাই আর কি। মানা এই কষ্ট হচ্ছে বাবা? হ্যাঁ দাও ছাতাটা ধরো, চলো।
দাঁড়াও
ওটা কি?
দাঁড়াও, হচ্ছে না, দাঁড়াও।
হ্যাঁ।
রাস্তা দিয়ে যেতে যেতে মেয়ের চোখে পড়লো এই কয়েত বেলের গাছটা। গাছটা বেশি বড় আর অনেক বেল হয়েছে, অনেক বেল। আর এই কয়েত বেলগুলো কিন্তু এখন কাঁচা, এখনও পাকেনি। কিন্তু মেয়ে দেখে বলছে, মা এগুলো তো বেশ আচার করে খায়, আমি জানি, মা একটা পেড়ে দাও না, পেড়ে দাও না। কিন্তু আমি বললাম যে দেখো সোনা, আমি কী করে পারবো বলো, আমি কি গাছে উঠতে পারি? আর এখানে বড় লাঠিও নেই। সন্ধ্যার সময় এই যে দেখো মেয়েকে পড়িয়ে এই যে মেয়ে টিভি দেখছিল, তো এখন এই কাগজে কাটাকাটি সব করছে, কি নৌকা টৌকা বানাচ্ছে, এইসব করছে। এখন এই 8:30 মতো বাজে, আর মা এখানে ঘুমোচ্ছে। মা সন্ধ্যা থেকেই ঘুমিয়ে যায়, আমি প্রথম থেকে এসেই দেখছি যে মা সিরিয়াল দেখতে দেখতেই ঘুমিয়ে যায়। তো এখন আমি রান্না করব, দেখা যাক কী রান্না হয়। এমনিতেই মন মেজাজ ভালো নেই, কারণ শুভ বাড়িতে নেই তো, তাই কিছুই ভালো লাগছে না। তো ঠিক আছে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আজকের মতো টাটা।